আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত সবাইকে স্যান্ডালিনার রূপ লাবণ্য অনুষ্ঠানে, একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান our fashion and lifestyle show. সাথে নিয়ে আছি নীল হুরেজাহান। আর সব সময়ের মতো আমার সঙ্গে দুজন অতিথি আজকেও থাকছেন। চলুন ঝটপট তাদের সঙ্গে পরিচিত হয়ে নিই আর গল্পে মেতে উঠি। আমার সঙ্গে আজকে আছেন চলচ্চিত্র অভিনয় শিল্পী, আপনাদের সবার পছন্দের প্রার্থনা ফারদিন দীঘি, এবং সাথে আছেন বিশ্বরঙের প্রতিষ্ঠাতা ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহা। স্বাগত দুজনকেই। কেমন আছো তোমরা?
অনেক ভালো আছি।
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। দুজনকে পেয়ে অনেক ভালো লাগছে আর দুজনকে খুব সুন্দর লাগছে। তোমরা কি ম্যাচিং করে পরে এসেছো? মানে নীল আর একটু।
না, আমি তো দেখলাম গ্রিন রুমে এসে দেখলাম যে ওই ড্রেস পরে মেকআপ নিচ্ছে, মিলে গেল আর কি, মিলবেই তো।
আসলে আসলে ভাবলাম যে বিপ্লব দার সাথে শুটে আসবো, একটা জায়গায় বসবো একসাথে, কিন্তু বিশ্ব রঙের কাপড় হবে না, এটা আসলে মানাচ্ছে না কোনোভাবেই।
হুম হুম সেটা তো সেটা তো অবশ্যই, আমরা তিনজনেই বিশ্ব রঙের কাপড় পরে আছি, কিন্তু দুজন চুপি চুপি সেম কালার পরেছো।
কারণ তুমি নায়িকা, আমরা এক্সট্রা।
ও thank you, মানে আমি আলাদা আর দুজন, এটা ভালো মিলেছে।
হ্যাঁ, তোমাকে নায়িকা বানানো হয়েছে।
একদমই একদমই।
Thank you, খুব দারুণ গর্জিয়াস একটা ড্রেস আমি পরে আছি। সো কেমন যাচ্ছে? সামনে ঈদ, আমি তো দাদা বিপ্লব দাকে দেখতে পাচ্ছি he is really busy, ঈদের শুট নিয়ে প্রচুর ব্যস্ততা কাটছে, তাই তো? কেমন যাচ্ছে সময়?
শুটিং এর পাল্লা প্রায় শেষ, কিন্তু এখন তো আউটলেট ভিজিটের একটা চাপ থাকে।
হুম হুম
আর যেহেতু আমাদের ফটোশুটগুলো গত ত্রিশ বছর ধরে আমাকেই করতে হয়, তো দেখা যায় অনেক ক্ষেত্রে এই কয়টা দিন মানে বিজনেস থেকে একটু দূরে ছিলাম, অফিস থেকে একটু দূরে ছিলাম।
আচ্ছা,
তো এখন ওখানকার চাপ আবার বেড়ে গেছে। তার মধ্যে শুটিং শেষ, কিন্তু শুটিং এর এডিটিং, পোস্ট প্রোডাকশনে তো অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে।
অনেক কাজ থাকে। হ্যাঁ হ্যাঁ
এর চেয়ে মনে শুটিং করা অনেক ভালো। এবং ওই এত কাজ হয়েছে সেগুলোকে আবার ঠিক মতো মেনটেন করা, পত্রিকায় দেয়া, এখন তো অনেক মাধ্যম।
হুম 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 এই যে বলে যে এখন তো অনেক মাধ্যম, কিন্তু বিপ্লব সাহাকে আমি দেখেছি যে যত মাধ্যমে আসুক খুবই সুন্দরভাবে you get updated, সব মাধ্যমে তুমি সমানভাবে পদচারণা করো। এবং যেমন এখন ডিজিটাল মাধ্যমে তুমি নিজেই নিজের ফটোশুট, ভিডিও হোক, বিজ্ঞাপন হোক, ওভিসি, সবকিছু নিজেই করছো। এবং সেই জায়গা থেকে দিঘির কাছে চলে আসে এবার প্রশ্নে। দিঘি, নতুন কাজের খবর আছে আমি জানি, ঈদ উপলক্ষে সিনেমা নিয়ে আসছো সেটাও জানি, সেই গল্প করবো আমি।
হুম হুম
তবে তার আগে এই যে বিশ্বরঙের সাথে যে একটা কাজ হলো, আমি দেখলাম একটা বিজ্ঞাপনের মতোই বানিয়েছেন দাদা, এবং সেখানে
হুম হুম
অনেক কিছু ছাড়াই
অনেক কিছুই আমরা
হ্যাঁ,
হয়নি।
করেছি আসলে।
তুমি এবার ঈদে বিশ্বরঙের সাথে স্পেশাল প্রজেক্ট করেছো।
আমি আসলে প্রতি দুই বছর পর পর দাদা আমাকে কল দেয়।
আচ্ছা,
আমি একবারে গেলে দাদা দুই বছরের মতো স্টক করে রাখে, তারপর দুই বছর পর পর সে আমাকে ফোন দেয়।
ও বুঝতে পেরেছি, ওকে।
তো লাস্ট এরকম হয়েছিল দুই হাজার তেইশে, তখন আমি একটা পূজার শুট করেছিলাম, তখন এরকম অনেক আর্টিস্ট নিয়ে পূজার শুট হয়েছিল।
হুম হুম দেখেছি। হ্যাঁ,
তারপরে
কিন্তু তার আগে তো আমরা যে ড্রিম হলিডে পার্কে গেলাম বৈশাখের, ওইটা
ওইটাও দুই বছর আগে, তার তার
ওই দুই বছর
দুই বছর।
দুই বছর আগে,
অন্তর অন্তর। আচ্ছা, দু হাজার তেইশে পুজোর শুট, তারপর দু হাজার পঁচিশ।
একুশ, একুশ, তেইশ এবং পঁচিশ। এবার পঁচিশ সালে পড়ার পরে মনে হচ্ছিল এই মনে হয় দাদা ফোন দিবে, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম পূজার সময় ফোন দিবে সে আমাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো একদিন রাত্রে মনে হয় এগারোটার দিকে ফোন করে বলতেছে সকালে কি কাজ তোর?
হুম
বললাম দাদা এটা তুমি রাত এগারোটা বলতেছে না এখনই ঠিক হয়েছে আমার সবকিছু, তো সকালে কি কাজ? তা বললাম সকালে এখনো তেমন কাজ নেই, খালি ক্লাস আছে। বলে হ্যাঁ ক্লাস শেষ করে মিরপুরে চলে আয়, ব্যাস একটু হিল নিয়ে আসিস সাথে করে।
হুম,
আচ্ছা ঠিক আছে।
বেশ ফ্রি ছিলে, চলে গেলে।
তো গিয়ে দেখি বাবা বসে আছে, আমার বাবাও শুট করছে অলরেডি
হ্যাঁ,
হ্যাঁ,
পাঞ্জাবি পরে।
আচ্ছা, ও আচ্ছা,
এবার কিন্তু সবচেয়ে খুশির খবর এটাই, বাবা মেয়ের একসাথে শুট করেছি।
হুম
বাহ দারুণ।
একদমই। এবং আমার মনে হয় ফটোশুটে এটা প্রথমই মনে হয়, এর আগে আমি আর বাবা একসাথে কোনো
হুম,
কি যে সুন্দর।
বাবার সাথে কাজ করনি ফটোশুটে,
ফটোশুটে কাজ হয়নি, তো এবারই প্রথম হয়েছে। তো গেলাম, যাওয়ার পরে ওই দিন করলাম, করার পরে ওই দিন আমার হাতে একটু তাড়া ছিল, তোমার সাথেই দেখা হয়েছিল আমার।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ
কোন দিনের কথা বলছো?
যেদিন আমি জঙ্গলি রূপে এসেছিলাম, আমি এসে বললাম যে দাদার ওখান থেকে এসেছি।
ও আচ্ছা, ও ও ওকে, মানে আমি কানেকশনটা চিন্তা করছি, ওই দিনও তোমার শুট করেছে, তারপর
একদমই
হ্যাঁ,
হুম
তোমার শুট থেকে আমার সাথে এসে শো করেছে,
আবারও আজকে আমি তুমি
একদমই
আজকে ওই শুটের।
সে।
একদমই। তো ওদিন আসলে যেহেতু এসে শেষ করে ট্রাফিকের জন্য আমি ফেরত যেতে পারিনি, তো দাদা আমাকে বললো তাহলে পরের দিন আবার আয়, তাহলে আমরা পুরো দিনটা নিয়ে কাজ করি।
বেশ, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো পরের দিন গেলাম, যাওয়ার পর আমি মানে কাপড় চোপড় দেখলাম সব বিছানো, এবং আমি হচ্ছে বিশ্বরঙের কাপড়ের তো ফ্যানই, বিশ্বরঙের জুয়েলারির পাগল আমি আসলে।
হুম
আমি ঢুকেই বলছি দাদা প্লিজ আমার সামনে থেকে এই কানের দুলের বাক্স সরায় ফেলো, তুমি কখন তুমি জানবাও না আমি নিয়ে চলে গেছি এটা পুরো ধরে।
হ্যাঁ,
তো এরকম আর কি আমার অবস্থা। তো আমি যেই শাড়িটাই ধরি সেই শাড়িটাই মনে হয় সুন্দর, যেই সালোয়ার কামিজটা ধরি ওইটাই মনে হয় সুন্দর।
হুম হুম,
আর আমি জানি না একদমই, আর আমি জানি না কেন মনে হচ্ছিল, হ্যাঁ, আর গায়ে পরলে এত ভালো লাগে মানে
সবগুলো পরে পরে সুন্দর সুন্দর ছবি ভিডিও করা হয়েছে। আমার তো ওর কথা শুনেই দেখতে ইচ্ছে করছে কালেকশন গুলো এবং একই সাথে ভিডিওটা আমরা এটা দেখবো দর্শক, আমরা কিন্তু এটা দেখবো কিছুক্ষণ পরে, আমাদের সাথেই থাকুন। দিঘির কথা শুনে নিশ্চয়ই আপনাদেরও দেখতে ইচ্ছে করছে। আমি একটু বিপ্লবদার কাছে চলে আসছি, দিঘিকে নিয়ে শুট করলে দারুণ হয়েছে, মানে এই দুই বছর পর পর ডাকার ব্যাপারটা কি একটু বলো
আচ্ছা, আজকে আমি একদম পাবলিকলি বলতে চাই, দিঘিকে আমার একটা টিউবলাইট মনে হয়। ওকে ওকে যদি আমি দুই হাজার বাইশে নক দিই, ও অ্যান্সারটা করে দুই হাজার চব্বিশে। এখন দোষটা কি আমার? এবং
দিঘি, কি বলবে?
আল্লাহ।
এখন কিন্তু এখন এই মুহূর্তে আমি সবচেয়ে কমফোর্ট ফিল করি সুব্রতদার সাথে কাজ করে, মানে ওর বাবার সাথে কাজ করে। এবং মজার ঘটনা হচ্ছে ও এবার কিন্তু দিঘি হিসাবে আসে নাই, সুব্রতার মেয়ে হিসাবে আসছে।
আচ্ছা,
আমি দাদাকে বলছি,
হম, কারণ দিঘি হিসেবে আসলে দু হাজার বাইশে নক দিলে দুই বছর পর দেয় না,
হ্যাঁ ও ও দিঘি হিসাবে আসলে দুই হাজার সাতাইশে আসবে।
সাতাশে আসতো।
কারণ ও এরকমই টিউবলাইট। পরে বলবে না আমি তো দেখি নাই, আমি তো খেয়াল করি নাই। তো কাজ করতে চাই না বিষয়টা তা না, হয়ে ওঠে না, থাকে না সামহাউ এই জিনিসটা হয়ে ওঠে না।
হুম হুম রাইট,
আর যেটা হয় ওকে নক দিলে ঠিক মতো রেসপন্স আসে না, ফোনটা দিলে হয়তো অনেকক্ষণ পরে, অনেক দিন পরে গিয়ে।
কিন্তু বিপ্লবদার সবচেয়ে প্রিয় জিনিসটা আমার কি, সেটা হচ্ছে ঘুম থেকে উঠার পরে আমি প্রতিদিন দেখি একটা না একটা নতুন শুটের ছবি, মানে ওই ছবিটা রিপিট হয় না, পরের দিন তুমি আর রিপিট পাবে না, দেখবে নতুন একটা ছবি এবং
হ্যাঁ একদম,
হ্যাঁ,
নতুন একটা ভিডিও। আমি লাইক কবে করে এই লোকটা এত কাজ, কবে করে রাখলো এটা, এই জামাটা কবে আসলো।
এমন বহু ইতিহাস আছে, যেমন রাজ্জাক স্যার, কবরী ম্যাডাম থেকে শুরু করে আজকে দীঘি পর্যন্ত আমার সাথে কাজ করছে।
না একদমই তাই।
এটা কিন্তু আমার জন্য আমার বাংলাদেশি অ্যাচিভমেন্ট, আমি ছাড়া কারো আছে কিনা আমি জানি না।
তোমার সাথে কাজ করে সেই আনন্দটা পায় বলেই করে, একটা আর্টিস্টিক জায়গা থেকে করে। আমি শুনবো, দারুণ একটা টপিক তুমি বললে যে আসলেই সেই কবে থেকে শুরু করেছো এবং অনেক প্রবীণ থেকে শুরু করে এই মানে তারা যখন নবীন ছিল সেখান থেকে শুরু করে আজকে নবীনদের নিয়ে কাজ করছো। আমি গল্পগুলো শুনবো, কিন্তু একটা বিরতিতে যেতে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
স্যান্ডালিনার রূপ লাবণ্য ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শোতে কারা আছেন আজকে আমার সঙ্গে তা তো দেখেই নিলেন, গল্প কিন্তু জমজমাট। সাথে থাকুন, ফিরছি বিরতির পর। স্বাগত বিরতির পর সবাইকে, দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শো নিয়ে আমি নীল হুরেজাহান সাথে আছি। আর আমার সঙ্গে আজকে আছেন জনপ্রিয় অভিনয় শিল্পী, যিনি সামনে ঈদ উল ফিতরের নতুন একটি চলচ্চিত্র নিয়ে আসছেন দীঘি, এবং সাথে আছেন ফ্যাশন ডিজাইনার বিশ্বরঙের প্রতিষ্ঠাতা বিপ্লব সাহা। আমরা কিন্তু বিরতিতে যাবার আগে তোমাদের কাজ নিয়ে অনেক গল্প শুনছিলাম এবং দীঘি এত সুন্দর করে বলছিল, দেখতে ইচ্ছে করছিল বলেছিলাম, আর দর্শকের কথা দিয়েছিলাম দেখবো, তাহলে মনে হয় চলো এটা এবার দেখে নেই।
একদম দেখিনি,
দর্শক চলুন দেখে নেই আমাদের আজকের ফ্যাশন সেগমেন্টে বিশ্বরং আর দীঘি নিয়ে কি প্রজেক্ট সেটা তো দেখবো, একই সাথে বিশ্বরঙের ঈদ আয়োজনে কি কি থাকছে সবকিছু দেখে নেই।
দেখে নিলাম বিশ্বরঙের চমৎকার ঈদ আয়োজন, আর এই ঈদ আয়োজনের পেছনের গল্পগুলো শোনার জন্য কিন্তু অতিথিরা আছেন আমাদের সঙ্গে, গল্পে যাব। তবে তার আগে আমাকে যেতে হচ্ছে আরো একটা বিরতিতে। ফিরছি খুব তাড়াতাড়ি, সাথেই থাকুন, একুশে টেলিভিশনের পর্দায় থাকুন। দেখছেন স্যান্ডালিনা রূপ লাবণ্য। Hey everyone, welcome back once again to Sandalina Roop Labonno. Neel Hurerzahan সাথে আছে ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শো নিয়ে একুশে টেলিভিশনের পর্দায়, আর আমার সঙ্গে আছেন ফ্যাশন ডিজাইনার, বিশ্বরঙের প্রতিষ্ঠাতা বিপ্লব সাহা এবং চলচ্চিত্র অভিনয় শিল্পী দীঘি। আমরা বিরতিতে যাওয়ার আগে তোমাদের ঈদ আয়োজন দেখছিলাম, দীঘি খুবই দারুণ হয়েছে, এখন বুঝতে পেরেছি তুমি কি বললে।
Thank you, thank you.
আর বিপ্লব সাহা, আপনাকে তো বলতেই হয়, সবসময়ের মতো দারুণ কাজ করেছো, এত দারুণ হয়েছে, এবং তুমি যে এত কিভাবে নিজে এত এফোর্ট দিয়ে করো সেই গল্পটা একটু শুনতে চাই।
চেষ্টা করেছি, চেষ্টা
যে তুমি বলছিলে যে কবরী থেকে আজকের দীঘি, মানে তুমি সবার সাথেই কাজ করেছো, সবার সঙ্গে কাজ করতে গিয়ে এই মুহূর্তে মনে পড়ছে কোনো মজার স্মৃতি যেটা আমাদের সাথে শেয়ার করতে পারো?
আসলে স্মৃতি অনেক,
অনেক, আমি জানি, অসংখ্য।
মানে অনেক তারকারা যেমন বিশ্বরঙকে রাঙিয়েছে, ঠিক তেমনি আবার বিশ্বরঙ থেকে গিয়ে অনেকে তারকা হয়েছেন।
হুম হুম
এই গল্প আমার সাথে আছে অনেক। আসলে ত্রিশ বছর তো দেখতে দেখতে ত্রিশটা বছর পার হয়ে গেছে।
আসলে আমাকে ওদিন একজন বলছিলেন যে তোমার এত স্মৃতি কেন তুমি এগুলো লিখছো না? আমি আমার পক্ষে লেখার সম্ভব না, লিখো তুমি কিন্তু আস্তে আস্তে ভুলে যাবা গল্প। কিন্তু আমি আসলে কিছু বলি না।
হুম, এটা ঠিক।
রাজ্জাক আঙ্কেল যেদিন শুটিং আসছিলেন সেই গল্প যেমন মনে আছে, কবির আপা, নিপা আপা, সাইমারা নিপা থেকে শুরু করে মানে প্রতি যুগে যুগেই ছিল, সুবর্ণা আপা থেকে শুরু করে সুবর্ণা আপার এরপর শমী আপা, বিপাশা, এরকম স্টেপ প্রতি জেনারেশনই শেষ করতে পারবো না।
হুম, তুমি নাম বলে শেষ করতে পারবে না, আমার প্রোগ্রামের ডিউরেশন শেষ হয়ে যাবে।
তো আমি মজার ঘটনা সুবর্ণা আপা আর মৌ আপার একটা গল্প বলতে পারি।
হ্যাঁ,
প্রায় কথা হয় তো বলে, কারণ সুবর্ণা আপার সাথে আমার প্রথম শুট হয়েছিল দুই হাজার চার পাঁচের দিকে মনে হয়, এরপর আর শুট হয় নাই।
আচ্ছা, হুম,
কিন্তু তখন আসলে সুবর্ণা আপার সাথে আমার এখনকার যেই আদর স্নেহের সম্পর্ক এসেছিল না, তখন একটা ম্যাগাজিনের জন্য শুট করেছিলাম।
আচ্ছা, হুম
এরপর তো আপাতত রেগুলার আমার কাস্টমার আসলে, এবং প্রতিদিনই প্রায় ওনাদের সব শপিংয়ে আমাদের এখান থেকে হয়, উত্তরা শোরুম থেকে হয়, অনেক গল্প।
হুম
সেটা যাই হোক, পরে বলছে তুই কেন আমাকে দুর্গা বানাস না, এত দুর্গা দেখি তুই কেন আমার দুর্গা বানাস না, খালি সবসময় আমাকে খেপায় দেখলি।
হুম হুম
আমি ঠিক আছে একটা প্ল্যান করে তোমাকে বলবো। তারপর হঠাৎ একদিন মনে হলো বিজয় দিবস ছিল সামনে, তখন আমি তাহলে বিজয় দিবস আর ওই বছরে মনে আপু একুশে পদক পেলো এরকম।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি বললাম যে একটা শুটের অ্যারেঞ্জ করি। যাই হোক আমি পরে ফোন করলাম, বা হ্যাঁ কবে করবি বল। তারপরে প্ল্যান হয়ে গেল। পরে মনে হলো আচ্ছা আমি খুব ভালো জানি যে সুবর্ণা আপু মৌ আপুর ফ্যান, আমি তাহলে মৌ আপাকে যদি রাখি তো সারপ্রাইজ পাবে এবং সুন্দর একটা দিন পার করতে হবে তারা দুইজনে মিলে।
হুম,
তখন মৌ আপারা বললাম দুইজন দুইজনের ফ্যান, পরে বলে ঠিক আছে চলে আসবো। যাই হোক, কিন্তু সুবর্ণা আপা যেটা হয়েছে সেদিন আমার তখন বনানীতে স্টুডিও ছিল, বনানী এগারোতে, তালা খুলি না, উনি তো অন টাইম গিয়ে উপস্থিত, আমি তখনও বাসায়, আমার তো এমনি টেনশন প্রেশার বেড়ে গেছে। বলে কি ব্যাপার এখনো খুলে নাই স্টুডিও? তাড়াতাড়ি করে ম্যানেজারকে ওইটা খোলালাম। যাই হোক যেটা হচ্ছে উনি গিয়ে মেকআপ টেকআপ কিছুটা নিচ্ছিল, আমার মেকআপ আর্টিস্ট ছিল, ওকে না আমি কিছু ধরবা না কেউ, মৌ এসে আমার মেকআপ ঠিক করবে।
আচ্ছা, হুম
আচ্ছা তো মৌ আপা আসলেন যথারীতি, আসার পরে মৌ তুই কর আমার মেকআপ। তো মৌ আপা কাজ করতেছে, পরে বলে কি হ্যাঁ আমি তুই ছাড়া টেনশন করতেছিলাম যে কেমনে কি হয়।
হুম
বলে কি মৌ আপা বলতেছে যে বিপ্লব এমন একজন মানুষ, আমরা চোখ বন্ধ করে এখানে বসে থাকি, পুরো জিনিসটাই ও করে। তখন বলছে তুই কেমনে তোরা এই কাজ করিস বছর বছর, এত বোরিং জিনিস। পরে যাক যখন শটে দাঁড়াচ্ছে, তা আমি তো ওই যে শক্ত করে ফেলি না, শাড়িটা একটু এইখানে করো ওইটা করো, একটু তাকাও ওইদিকে, এই সেই, আর উনি রেগে যাচ্ছে বারবার মোর সাথে যে এই কাজ তোরা কেমনে গেছে, ছয়টা টিভি ক্যামেরা বসাইতে আমি সিনেমা করে বেরিয়ে যাই এখান থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ আমি জানি। হ্যাঁ,
মানে আমার একটা মজার অভিজ্ঞতা এবং প্রচুর প্রচুর এরকম অভিজ্ঞতা আছে। এবং সুবর্ণা আপা বলে এবার বোঝো যুগ যুগ ধরে সে আমাদেরকে কি পরিমাণ টেনশন দেয়, কি পরিমাণ প্রেশারে রাখে, আমার কথা বলছিল আর কি।
বেশ, এরকম আমি জানি অসংখ্য গল্পের
অসংখ্য গল্প, আসলেই অসংখ্য গল্প।
দিঘির কাছে আবার একটু চলে আসি, কাজের গল্প তো শুনছিলাম, দিঘি এদিকে এই কাজ শোনা হলো, গল্পের ছলে মজার ছলে আন্তরিকতায় কাজ করার গল্পটা শুনলাম, এবং একই সাথে ঈদ যেহেতু, ঈদে দিঘি এবার একটা মুভি নিয়ে আসছে জঙ্গলি।
হুম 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 হুম
জঙ্গলির গান আমরা দেখেছি, এরই মধ্যে জঙ্গলির আওয়াজ চারপাশে উঠছে, ওই যে বললো ওই দিনও আমার সাথে জঙ্গলি হয়ে দেখা করতে এসেছো।
হ্যাঁ,
তো জঙ্গলি নিয়ে একটু বলো কতটা এক্সাইটেড? আর
জঙ্গলি নিয়ে তো অবশ্যই এক্সাইটেড। অনেক অনেক বছর পরে আসলে ঈদের সিনেমা, সেই শিশু শিল্পী থাকা অবস্থায় ছিল, এবার আবার বড় হওয়ার পরে হচ্ছে, তো ওই জায়গা থেকে অনেক এক্সাইটেড।
হুম হুম আচ্ছা, শিশু শিল্পী থাকা অবস্থায় ঈদে এসেছে, আর বড় হওয়ার পর কি এটা প্রথম ঈদের
ওই যে চাচু,
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুভি?
ও
ও, তাহলে তো স্পেশাল। বেশ।
তো ওই জায়গা থেকে এক্সাইটমেন্টটা অনেক বেশি।
হুম
তারপরে পুরো কাস্টিংটা নতুন আমার জন্য, সিয়াম নতুন, বুবলি আপু নতুন, রাহিম ভাইয়া নতুন, সবাই নতুন।
হুম হুম হুম
এবং আমার মনে হয় যে জঙ্গলি নিজেই আসলে একটা গল্পের হিরো।
তুমি তো এখানে মোটামুটি একটা ক্যামেও ক্যারেক্টার, কিন্তু একই সাথে তোমার ক্যারেক্টারটা খুবই গুরুত্বপূর্ণ আমি যতদূর জানি।
একদমই তাই, একদমই তাই। এবং আমি একটু বলি, এর মধ্যেই হয়তো বা সামনে বিশ্বরং থেকে আমার কাছে কোনো একটা জঙ্গলি রিলেটেড গিফট আসবে, <laughs> এটা একটু বলে রাখি আমি। এবং ওইটা পুরোটা ক্রেডিট আমি আগেই দাদাকে দিয়ে দিতে চাই।
আরে না না, এটা আমার ডিউটি,
আচ্ছা,
এবং না না, এটা আমি মানে সব সময় যে উনি শিল্পীদের পাশে থাকে কিংবা আমাদের পাশে থাকে এবং আমাদের ফ্যামিলি মেম্বার মনে করে।
এটা আমার ডিউটি।
এবং আমি এতটুকু বলি যে পুরো শ্যুটটা যখন আমরা করেছি এই বিশ্বরঙের, দাদা পুরো টাইমটাতেই জনম, এই জনম জনমটা ছাড়তো একটু, একটু জনম জনমটা ছাড়।
হ্যাঁ, কেন কালকেও তো আমি ভিডিও যখন স্টোরিতে দিলাম
একটু গাইবে নাকি দাদা?
হ্যাঁ,
তুমি দারুণ গান করতে পারো।
না, এটা খুব কঠিন কাজ তো, দিঘি গানা, দিঘির কণ্ঠে শুনলে মানুষ মজা করে।
তুমি তো দারুণ গাইতে পারো।
দিঘি একটু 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 দিঘি
দাদা দাদা অনেক ভালো গায়।
দুজন
না আমি পারি না,
একটু
মিলেই গাও, দুজন
আমি
একটু একটু
মিলেই গাও,
পারি, তুমি গাও, তুমি আজকে
না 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 না, আমি এটা এখনো ওইভাবে রপ্ত করতে পারি নাই।
দুজন মিলেই গাও, ঝগড়া করো না।
তুমি একটা গান গাও না তোমার।
আমি গাবো একদিন, গাবো। কালকে মজার ঘটনা বলি, আমার আরো মজার ঘটনা হচ্ছে এই বছর কিভাবে যেন সজলের সাথে, সজল তো ছোটবেলার
না না, তোমার একটা গান।
হুম হ্যাঁ
তখনও অ্যাক্টিং করতো না, কিন্তু ও যত পিচ্চিকালের মডেল আমার, এবং এই ফ্যাশন হাউস থেকে ওর মিডিয়ার জার্নিটা শুরু হয়েছিল, এরপর টিভিসি করলো, এরপর নাটক করলো, এরপর সিনেমাতে গেল।
হুম হুম
কিন্তু মাঝখানে এতই কর বিপ্লব দা আমি কি বুড়া হয়ে গেছি, তুমি আমরা নিবা না, খালি ও আমরা যেখানে দেখবে আমাকে নিবা না, এরকম করতে করতে হয় না, মিলে না, টাইমটা মিলে না, যখন বলি ওর টাইম মিলে না, বা আমি হয়তো বলা হয়ে ওঠে না। তো এই বছর কিভাবে কিভাবে আমি দিঘিরে বললাম যে ঈদের শ্যুটটা করতে, ঠিক একইভাবে মিলা আছে, সজল মিলা হচ্ছে জুটি আমার এক সময়, মিলা এখন আমেরিকাতে থাকে, লাখ সুন্দরী।
আচ্ছা।
ও আমেরিকাতে ফোন করেছে যে বিপ্লব দা আমি পঁচিশ তারিখে আসছি, ও ফোন করেছে আমাকে পনেরো তারিখে আমি আসছি, এবার কিন্তু আমি শ্যুট করে দেশে ফির পর আবার ইউএসএফ ব্যাক করবো। তখন আমি সজলকে ফোন করলাম, সজলে আবার ওই দিনের সিনেমার শুটিং ছিল, যাই হোক সজল বিকেলবেলা আসছে, সন্ধ্যার
বাহ,
হুম
দিকে আসছে, শুটিং টুটিং শেষ। আমি এরপরে শুনছি ওর জিন থ্রি আসছে এই ঈদে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর ওরটা আমি শুটিং স্পটে শুনলাম যে ওর মুভি আসছে জঙ্গলি।
জঙ্গলি,
আমি হায় হায় দুইজনকে আমি ডাকলাম, দুইজনের মুভি আসছে এবার ঈদে।
দুজনেরই মুভি আসছে। হ্যাঁ
সজল কালকে যখন ফোন করলো ওর ফিল্মের গান নিয়ে আমাকে একটা দরকারে, তখন বলছে তুমি কেন তাহলে দিঘি আর আমাকে একসাথে ডাকলা না শুটে?
হুম
আমি আমি তো জানতাম না তোদের সিনেমা আসতেছে, আমি তো এমনি দিঘিকে ডাকছি, এমনি সজলকে ডাকছি।
আর আমি মজার কথা বলি, আমিও কালকে ভিডিও দেখছি, আমি সে আয় হ্যাঁ, আমি কেন দাদাকে একটাবার মনে করে বললাম না যে তুমি সজল ভাইয়াকে ডাকো, তাহলেও তো হইতো জিনিসটা।
ইস, হ্যাঁ কালকে সজল সেম কথাই
আচ্ছা, কিন্তু এটা
এই
বলছে,
আমাদের মাথায় থাকলো।
আফসোসটা না রেখে আরেকটা শুট করে ফেলো,
একদমই তাই,
করে ফেলতে পারি, এখনো সময় আছে, এখনো একটা দুটো ছবি তোলা কোনো
তাহলেই হয়ে যাবে। এখনো সময় আছে, অনেক
একদমই।
ব্যাপার না,
দিন আছে। আরো মানে দাদার জন্য কোনো ব্যাপারই না, নিত্য নতুন শুটিং এর সে কনসেপ্ট নিয়ে আসে,
লেআউটের অভাব নাই।
হুম,
হ্যাঁ,
নতুন নতুন করে, এবং সময় যার সাথে যখন মিলে যাচ্ছে, যে সেই কাজটা করার সৌভাগ্য পাচ্ছে, হয়ে যাচ্ছে।
সবচেয়ে খারাপ হচ্ছে এই মেয়েটা, সবচেয়ে খারাপ এই মেয়েটা, ওরে গুলি করে ফেলা
আমি আমি এই জন্যই
আমাকে ওই দিন বলছে দাদা যে রাগ আমার ওপর, আমি না
উচিত।
বলেছে যে
একদিন যাই না
এমন
দাদা অনেক মানান।
আমি।
প্রতিবার আসবে কেমনে জানো, মনে হবে কি সরস্বতী পূজা করতে, লক্ষ্মী পূজা করতে ব্রাহ্মণ আসে না, ওম নম নম বিষ্ণু বেড়ে যায়। কোত্থেকে জেনে আসে, ওরা দেখলে আমার প্রেশার বেড়ে যায়। আমি যখনই ডেট হয় খবর দা আসলে সকালবেলা আসবি রাতের বেলা।
তুমি কিন্তু আমার শোতে এসে আমাকে বকা দিচ্ছ দাদা।
দাদা তো তাই না, একমাত্র অধিকার আমারই আছে।
না করবো অবশ্যই, আমি তো চাই।
শোনো, আমি একটা এক্সাম্পল দিই। এখন অনেক ব্যস্ত তো তোমরা, এই সব কিছুই থাকবে না।
I know,
কিছুদিন আগে মিমি আপা আমাকে ফোন করেছে, বিপ্লব তুই কি আমার আগের ছবিগুলো একটু পাঠাবি, আমি দেখতে চাই। এটা তুমি মনে রাখবা।
আমার ছবি তো আছে এখনো,
অর্থাৎ ছবিটা কিন্তু আসলেই থাকবে।
বাট নতুন ছবি আমারও লাগবে, দাঁড়াও আমরা প্ল্যান করবো। Thank you so much. আজকের আড্ডাটা পুরো মনে হলো আমাদের ঘরোয়া আড্ডা হলো।
এটা ঘরোয়াই।
একদমই একদমই।
শেষে দর্শকদেরকে ছোট্ট করে কিছু বলে যদি বিদায় নিতে চাও।
সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেশের পোশাক পরে দেশের সিনেমা দেখবেন। জঙ্গলি আসছে এবং জিন থ্রি আসছে আমাদের সজল এবং দিঘির, অবশ্যই আপনারা দেখবেন।
Thank you দাদা, কি সুন্দর।
Thank you.
দীঘি তুমি বলবে।
আমি বলতে চাই যে সামনে ঈদ, অবশ্যই আপনারা কেনাকাটা করবেন, এটা আমরা জানি, এবং আমি চাই সবারই আসলে ঈদটা কোনো না কোনো ছোট একটা জিনিসও বিশ্বরঙের থাকুক আপনাদের ক্লোজেটের মধ্যে। এবং আমি শিওর আপনারা এবারের কালেকশন, আমি পাগল হয়ে যাচ্ছি দেখে, শুট করার সময় আমি বলছিলাম দাদাকে, দাদা এটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, ঈদের দিন পরবো। তো আপনারা গেলে তো আরো পাগল হয়ে যাবেন, এবং আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকটা কাপড় ভালো লাগবে এবং বিশ্বরঙের কাপড় পরে জঙ্গলি দেখতে যাবেন।
Thank you so much both of you আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দুজনের প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। দীঘি তোমার জন্য, দাদা তোমার জন্য। দর্শক যারা দেখছিলেন আমাদেরকে স্যান্ডালিনার রূপ লাবণ্যতে আজকের ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শোতে যারা ছিলেন অতিথি তাদের সঙ্গে এতক্ষণ গল্প হলো। আর শেষে আরো একবার বলতে চাই, দেশি কাপড় পরে দেশের সিনেমা দেখে আসুন। বিশ্বরঙের দারুণ আয়োজন আপনারা দেখলেন, আর দীঘি তার মুভির কথা বলে দিল। সো ঈদটা আনন্দে কাটুক, এখন থেকেই প্রস্তুতি নিতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, স্টে ওয়েল, স্টে ফ্যাশনেবল।